জান, তোমার পেশাব করার অভ্যাসটা এখনো গেল না? এই ট্যুরে তোমার জন্য এত জামা কাপড়।
তুমি আমার জন্য এতটুকু করতে পারো না, তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন?
তোর দোষে ট্রেনটা মিস হলো। এত সাজতে হয় বুঝি? আজ হাঁটবি তুই, কিন্তু ট্রিপে যাব আমি, কাঁধে করে নিবি।
বা।
বিয়ের পর প্রথম ঘুরতে আসলাম, তুমি আমাকে কোথায় নিয়ে এলে?
ছি।
তোমার রুচি এত খারাপ, আগে জানলে বিয়েই করতাম না।
যেই।
জান, আমাকে একটা আইফোন কিনে দাও, আমি টিকটক করতে চাই।
আইফোন কেনার মতো টাকা আমার নেই, তোমার টিকটক করার দরকার নেই, রান্না করো।
জান, আমরা তো একদিনের জন্য যাচ্ছি, এত কাপড় লাগে নাকি?
আমি আরো নিব, তোর কি? এক বউ আর এতেই তোর এই অবস্থা।
রিক্সা ভ্রমণ কেমন লাগছে বউ?
কেমন লাগবে? রিক্সাওয়ালা বাদ দিয়ে তুমি নিজে রিক্সা চালাচ্ছ, এটা কি ঠিক? আয়, আমাকে মেকআপ কিনে দাও, টিকটক করব। জান, মেকআপ লাগবে না, তুমি এমনিতেই সুন্দর জান। Darling, we are only staying for one day. Do you need to take so many clothes? I will take more clothes. What is your problem?